আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের একমাত্র আপাড়া পার্ক, যেটা হলো জোসনারা শিশু পার্ক। আর এটাতে ঢুকতে আগে লাগতো চল্লিশ টাকা, এখন কিন্তু দাম টাম কমিয়ে দিয়ে করে দিয়েছে তিরিশ টাকা। আর আগে কিন্তু পাঁচ পাঁচটা রাইড করতে আপনাকে একশো পঞ্চাশ টাকা উদাম করে নিত, আর এখন মাত্র একশো বিশ টাকার বিনিময়ে কিন্তু আপনি পাঁচ পাঁচটা রাইড করতে পারছেন। তো জায়গা একবার মজার বিষয়, আর এটা করে যদি একটা টিকিট কাটে ঢুকেন মানে তিরিশ টাকাতে, তাহলে একটা কুপন পেয়ে যাচ্ছেন। আর ওই কুপনটা যদি এটা করে ফেল দেন তাহলে একত্রিশে জানুয়ারি হয়ে যাচ্ছে একটা ড্র। ওই ড্রয়ে যদি আপনার নাম উঠে যায় তাহলে আপনি হচ্ছে যে ফ্রিজ, টিভি, স্মার্ট টিভি, তারপরে হচ্ছে যে রাইস কুকার, প্রেসার কুকার, কারেন্টের চুলা, সব কিছু এটাতে পেয়ে নিচ্ছেন মোট দশ জনা। এটা বেটি ছেলেরা যদি পান তাহলে তো আপনাকে বিহার ব্যবস্থা হয়ে গেল, বাকাম করে একটা স্বামী দিলে বিয়ে করে নেবেন। আর বেটা ছেলেরা পাইলে ভাকাম করে বিয়ে করে বউকে দিয়ে দিবেন, বউ আপনার গরম গরম করে রাইন ধরেন আপনার কাপা কাপা খাওয়া। মানে কি খাওয়া হলো যে রাত দেখা হলো, কলা বেচা হলো, আপনি পার্কে গেলেন, সবকিছু তো উঠলেন, পাকা পাক ঘুরলেন, মজাও নিলেন, আনন্দও করলেন, তার সাথে ফের একটা লটারি পেলেন। অতএব যদি ফ্রিজ টিভি জিতা নিতে পারেন তাহলে তো একবারে কামলায় আলো, বুঝতে পেরেছেন। আমি এখন তরমুজের পেটের মধ্যে ঢুকে গেছে আর পাক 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 করে আমাকে ঘুরাইছে, আর জানের মধ্যে যে কি যে খেয়েছে শান্তি লাগছে, মনে হচ্ছে আমি ক্লাস ফাইভে পড়ি। এখন দৌড়াদৌড়ি নেড়া ছেঁচড়া ছেঁচড়ি একটা হয়েছে যে রাইডে যাচ্ছি, ইটাও পাকাম করে বালুর উপরে পড়ে গেলো, তিন জনা বেলা করে ফাঁকা পাক ফাঁকা পাক, কি যে আনন্দ লাগছে। রে পাখিটা টুন টুন করে আমার দিকে তাকাচ্ছিল, ঠোঁট খানটা একটু লেড়ে দিল, ঝাঁকা নাকা করে একটু আদর করে নিল, করে এলি আপনার এই যে গোল কাপের মধ্যে ঢুকে যা পাকা পাক পাকা পাক খালি ঘুরছি, কি যে শান্তি লাগছে জি। আমি তো মনে করছিলাম জোৎস্না পার্ক মনে হয় বন্ধ আছে, কিন্তু দেখছি যে না রে বাবা, একবারে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করে একবারে চলছে। কি একটা অবস্থায় যে কাপের মধ্যে ঢুকে আর পাক পাক করে ঘুরছে, কি যে শান্তি লাগছে। মাথাটা একটু বনবন করে ঘোরার মতন করছে, লাগছে যে আমি কি খেয়েছি কি খেয়েছি এরকম লাগছে, আর মাথা কানটা ঠিক আছে। তারপরে কিন্তু আনন্দ করছে, সিংহটা ফের কয়রকম করছে, ও আর দাঁত টিকা মেঞ্জে দিল আমার থুপ দিয়ে দিয়ে। তো জায়গা এরকম করে বাকি এখন কিছু ভাই আপনি ওপারে বসেন আমি এপারে, বাকি কে কি আর পারি জি, ওর ওজন আর হামার ওজন, আমি মোটা মানুষ ওই পাতলা মানুষ, ওই কি হামাকে একবারে কেমন করে তুলে এলে মনে হচ্ছে যে আকাশে উড়িয়ে দিচ্ছে। তারপরে এই যে সিংহ বাঘ, বাঘের মধ্যে হাত বেরোতো আমার কামড় দিয়ে দিলে ছাইলে পিলাকে আপনি ঝাঁকানাকা করে একবারে লাল গোড়ার উপরে বসিয়ে একবার পাক পাক করে ঘুরাইতে পারবেন। টিয়া পাখি মিয়া পাখি সবকে লাড়াচাড়া দিয়ে একবার যেটাই দেখছি সেটাই লাড়ছি, যেটাই দেখছি সেটাই লাড়ছি, এমনি করে একবারে ফাঁকা পাক খালি ঘুরছে, একবারে ঝাঁকানাকা অবস্থা। শহরের মধ্যে পার্ক না থাকলে ভালো লাগে জি, ছাইলে পিলার তো একটু আনন্দ অনুভূতি কিছু আছে, কোনো জায়গা তো ঘুরতে হবে নাকি। দোলনা মোলনাতে ঘুরলো, নাগরদোলাতে এখন পাকাম করে উঠে গেল, ওপর থেকে গোটা শহর চাঁপাইনবাবগঞ্জের একবারে অলি গলি ব্যাগ দেখতে পাচ্ছি, কার গুঠা মেলা আছে, কার কাপড় মেলা আছে ছাদের উপরে, কেটা বসে বসে আপনার গান গাইছে, কেটা উকুন দেখা দেখি করছে, ব্যাগ আমি দেখতে পাচ্ছি গোটা শহরের মানুষকে। একশো বিশ টাকা দিয়ে টিকিট কেটেছি, কোনো জায়গা বাদ থাকবে না, আপনি যেটা ইচ্ছা উঠে উঠতে পারেন। প্যারাটু পারে উঠেছি আর আপনার শহরের গোটা শহর দেখতে পাচ্ছি, কে ছাদের উপরে উকুন দেখা দেখি করছে, কে গুঠা মেলেছে, কে কাপড় মেলেছে, সব দেখা যাচ্ছে। মানে গোটা শহর কাণ্ড আমার এখন একবারে চোখের মধ্যে একবারে পক পক করে দেখতে পাচ্ছি, একবারে ঝাঁকানাকা অবস্থা। আর বন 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 করে ঘুরছে, জানের মধ্যে লাগছে আকুপাকু আকুপাকু করছে, মুটকিতে যখন উঠছে ওপর দিকে লাগছে জানখানটা ধক ধক করে উঠছে, কি করবো না করবো দিশা পাই না, একবারে জব্বড় ব্যাপার লেগে গেছে। ছেলেপিলা উঠে গেছে, হাম উঠে গেছে, মনে হচ্ছে যে জৈবনকালে ফিরে গেছি। তো যাই হোক এমনি করে ঘুরছি, একজন আপনার ফটো শুট করতে আসছে, বউর অন্য কানটা নিয়ে একবার লাল দুপাট্টা লাল বৌদ্ধ পাট্টা করে একবার পক পক করে ঘুরে নিনু, দিয়ে তো এখান থেকে ওখানে ওখান থেকে ওখানে, এখন নাগরদোলায় উঠবো, নাগরদোলায় উঠার লেগে যেখানটা মেলা দিন থেকে আওয়া করছে যে কতক্ষণে উঠবো, কিন্তু এরকম কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছেন না। উঠার পরে এই যে দেখেন গোটা শহর আপনারাকে দেখিয়ে দিচ্ছি, এই যে মানুষজনকে পিঁপড়ার মতন মনে হচ্ছে আমি কত উচ্চাতে আছি, মানে ওপর থেকে দেখতে কত মজা লাগছে জি। হেস আজকে বাড়ি যাবো না, একবার গোটা শহরখানটা লকপক লকপক করে দেখবো, তার লেগে নাগরদোলা তো বসেই থাকছে, আর উপর থেকে খালি একবার লিঝিয়া লিঝিয়া দেখছি যে কোন দিকে কি আছে, একবার শহরখানটা নিচ থেকে এই যে দেখেন গুঠা মেলা আছে টিনের উপরে, ব্যাগ দেখেন একবার উদাম পাদাম করে।
যাই হোক, ওগুলো খুবই ভালো লাগছে। ওগুলো জোসনারা পার্ক যে এরকম একটা ঝাঁকানাকা ব্যবস্থা করেছে ফেরবা, মানে মানুষজন বিনোদন তো দরকার আছে নাকি শহরের মধ্যে। আর এদিক ওদিক টাপিয়া বাড়িতে হয়েছে খালি আমাদের শহরের মধ্যে চাঁপাইনবাবগঞ্জের উন্নয়ন অনুভূতি কিন্তু একবারে দিন দিন লাগছে কমেই যাচ্ছিল। তা আস্তে আস্তে কিন্তু উন্নয়ন ফুন্নয়ন হয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। হ্যাঁ, এদিক ওদিক জিয়ালা জিয়া দেখছি কোন দিকে কি দেখা যাচ্ছে, দেখছি ওরে বাপরে এটা তো তো উঠতে হয় দিয়ে যে আমাদের দেশটা স্বপ্নপুরী সাথী মোদের ফুলপরি, এই গানটা বাদ ছাড়ে লোকটা খালি ঝাঁকানাকা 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 করে একবারে চুল পিন্দালিয়া ছেলে পেলেকা আনন্দ দিবে, সে একবারে পাকা পাক পাকা পাক ড্যান্স দিয়ে চলে যাচ্ছে। হাম্মো বসে গেছে ঘোড়াটার উপরে, আর আমাকে একবার উঠাইছে একবার নামাইছে, একবার উঠাইছে একবার নামাইছে, কি যে একটা চকমক ব্যাপার আপনারা কয়ে বোঝাতে পারবেন না, লাগছে ছোট্ট ছেলে হয়ে গেছে এরকম ওগুলা গিদার শুরু হয়ে গেছে। লোকটা ফের কিছু যে আর একবার আমি আর একটু ঝাঁকানাকা করে ড্যান্স দিয়ে দেখতে দেবো, তিড়িং বিড়িং স্প্রিং তিড়িং বিড়িং স্প্রিং করে কি যে ড্যান্স দিচ্ছে একবারে দেখাই যাবে। হাম একবার থাবড়ি তুবড়ি বাজিয়ে ওকে ললকে দিচ্ছে, দিয়ে একবার হুপে উঠে দিয়ে ও তো ড্যান্স থামাইতে চায় না। ঝাঁকানাকা ব্যাপার স্যাপার হয়ে গেছে। চাচা তো দাইবড়ে ফেলে দিচ্ছে, মনে হচ্ছে আপাড়া মুখের এক ড্যান্স দিয়ে চলে দিচ্ছে। এখন ফের চশমার কাজ না, আমি করছি যে কাজ খান কি হলো, করছে লেদে ঠিক করতে দিয়েছে, এখন পর্যন্ত পাইনি। ঈদকে ফের এক ভাই পাখিটাকে নিয়ে চলিস একবার পার্কে পাকা পাক ছবি তুলতে, আমি করছি দেন তাহলে আম্মু দু চারটা ছবি তুলে নি, দিয়ে একবার পাকা পাক ঘাড়ের উপরে বসিয়ে দিয়ে একবার ছবি তুলে নিল দু চারটা। তা আপনারা যদি এরকম করে ছবি তুলতে চান, পাকা পাক যদি জোসনারা পার্ক ঘুরতে চান, তাহলে একত্রিশে জানুয়ারির মধ্যে একটু আগাতাই আইসেন। কিসে লেগা জানেন, একটা টিকিট কাটবেন, একটা লটারি পাবেন। ওই লটারি অনুযায়ী যদি আপনি T V, fridge, rice cooker, pressure cooker, কারেন্টের চুলা, হাবি জাবি অটপট মটপট যা আছে দশ দশটা পুরস্কার যদি পেলেন, তাহলে তো আপনার কামলে আলো ঈদলে আলো। তাই আজকে গোটটা আমরা ঘুরনো একবার ভাটি বেলাখানটা হয়েছে যে এই যে ভাই ব্রাদারকে নিয়ে, তা আপনারাও পাক পাক করে চলেছেন আর ঘুরে যান, ড্রিম পেজের কথা কইবেন, ভাকাম করে ঢুকতে দিবে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।